হে গাইস, তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি আমাদের বাড়ির kali পুজো। তো আমাদের বাড়ির সামনেই ঠাকুর তৈরি করে, তো সেখানে চলে আসলাম ঠাকুর নিতে। এই যে এটা হচ্ছে আমাদের ঠাকুর।
ও আচ্ছা,
এই কাজ টুবলু তুই তুই সাইডে আয়।
কেন
সাইডে
সোজা করে এবার
চল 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 চল।
এবার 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 তোল, এবার উঠা।
হ্যাঁ, কোমর টান করলেই হয়ে যাবে।
এবার কোমর সোজা করো,
চল চল চল।
আস্তে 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 আস্তে,
একবারেই উঠে যাবে।
এবার যদি টোটনের দিকে
ঘর হ্যাঁ,
আমি ঘুরবো। আস্তে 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 আস্তে, ঠিক আছে। ছেড়ে দে, ছেড়ে দে। এই হেরে যাচ্ছি কিন্তু দেখিস।
ভালো লাগছে, একটু গোলাপ হলে আর একটু ভালো লাগতো।
কিচ্ছু নেই, তুই নিয়ে আয়। সন্ধ্যা মাঝখানে, সন্ধ্যা মাঝখানে, সন্ধ্যা মাঝখানে। চল তুমি চল।
এই দড়ি দড়ি দড়ি, দাঁড়া দাঁড়া দাঁড়া, নিচু করো।
নিচু নিচু কর টোটন, টোটন নিচু কর।
হ্যাঁ হ্যাঁ।
একটু টুকরো হাত লাগবে মামা, মামা হাত লাগবে মামা। এই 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 পাশে একটু এই পাশে।
তো আমাদের বাড়ি কালী পুজো, ওই জন্য রাঁধুনি এখন রান্না বান্না করছে। আজকে কি কি রান্না হচ্ছে বলো?
পোলাও আর আলুর দম।
পোলাও, আলুর দম আর পায়েস। আর এখানে সন্তু মন দিয়ে ফুল সাজাচ্ছে। এই গেটে ফুল সাজাচ্ছ, আর আমাদের ওইটা?
হুম, দাঁড়াও, কোনো কাজ শেষ হয়নি আমার।
ও
ঘটগুলো আগে বসা, তোর মেয়ে কই?
হ্যাঁ হ্যাঁ, এই সাইড
এগুলো তো সরে যাবে, এগুলো সরে সামনে চলে যাবে।
হ্যাঁ, ব্লগ করি।
আইফোনে ব্লগ করতে হয়, আইফোনে।
ও আচ্ছা ঠিক আছে, আজকে আমাকে ফোন করিস, আমি ভিডিও কলিং করি।
আইফোন, তাহলে তো ছোট মামার কাছ থেকে নিয়ে আসতে হবে।
কি
ওই রোহিত মামার কাছ থেকে নিয়ে আসতে হবে আইফোন।
এই যে খেলনা টেলনা কিছু দিল না কাকি ওটার মধ্যে?
এনেছি তিলকত না,
ওই যে তিলাকত মাছ, ওই টিফিন জল জল খাবার দিয়েছে মা।
এখানে পুজোর যোগাযান্তি হচ্ছে।
এমনি খেলনা না, ওই ওই মিষ্টি মটকা, তারপরে মঠ, হ্যাঁ হ্যাঁ, যেগুলো পাওয়া যায় না ওইগুলো।
পান দেয়, পান দেয়।
সব তো বাতাসা দেওয়া হয়েছে, দেখতো একটুখানি।
এই যজ্ঞের জন্য একটা পান সুপারি, এই যে সুপারি আছে, পান আছে আর কলা এক জিনিস।
কদমা দিলে হবে,
আর মনসাটা দুধ কলা দিয়েছে, একটু মনসা কইয়ে দিস দুধ কলাটা।
ওইগুলোর মধ্যে থাকে না, নতুন পাশে দিয়ে দে, না ওই পাশে দিয়ে দে।
মা মটন লাড্ডু,
হ্যাঁ, নাহলে ভেতর দিকে। হ্যাঁ
হ্যাঁ, আমাদের এখানে পাওয়া যায় না।
মটন লাড্ডু তো
উলু দাও, ব্রাহ্মণ আসলে উলু দিতে হয়, উলু দাও।
তাহলে তুই দে, তুই যখন বলছিস।
একটু একটা।
নিচে বাড়ি যাবো,
হ্যাঁ, শঙ্খ কই?
ঘটে দেবো,
একটা ঘরে দিবি।
এই তো, এইটা এটা ছোট।
হ্যাঁ, ওটা ওটা ওই ফুলটা
মহাদেবের আকন্দর মালা আছে, ঠিক আছে, দিয়ে দিয়েছিস এনে।
হয়ে দিয়েছি বুড়ো, কাটে দেবো বুড়ো।
মায়ের জন্য আনা মালাগুলো সব মাকে পরিয়ে দেওয়ার পরে মাকে খুব সুন্দর দেখতে লাগছিলো, বিশেষ করে এই লাল জবার মালাগুলো পরে অনেক সুন্দর লাগছিলো। আর সাথে আছে একটা রজনীগন্ধার মালাও। আর মায়ের চারিপাশে যে এই যে ফুলের কাজগুলো, রজনীগন্ধার চেন আর সূর্যমুখী ফুলের যে কাজটা, সেটা সম্পূর্ণটা আমাদের সন্তু করেছে। আর কিছুক্ষণের মধ্যে আমাদের পুজো শুরু হয়ে যাবে। আমাদের পুজোর সমস্ত যোগাযান্ত্রিক কমপ্লিট, আর ব্রাহ্মণও এসে গেছে। এবার শুধু আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরে পুজোটা শুরু হয়ে যাবে। আর আমিও বসে আছি, ব্রাহ্মণ এখন চা খাচ্ছে, চা খেয়ে তারপরে হাত মুখ ধুয়ে পুজো শুরু করবে। আর ততক্ষণ আমি একটু ভিডিও বানিয়ে নিলাম।
হ্যাঁ, তবে
স্বামীর সাথে স্ত্রীর কি সম্পর্ক?
তোমার ফোন বাজছে কেন?
দেখো তো, ওই তো ফোন।
মোমবাতি ধরে যা।
মন্ত্র তো বলছিস না বাবা, তুই কি সুন্দর যজ্ঞ করিস, মন্ত্র করিস বল।
দেখি
তুমি ওই দিকটা ধরো, তোমার মা।
পেছন থেকে ধরিও না মাসি, সামনের থেকে আগে ধরো, হাতে ছ্যাঁকা লাগবে। পেছন থেকে আগে ধরলে হাতে ছ্যাঁকা লাগবে।
ওই জন্য এই সোনাটা আছে,
পেছন
না না, সব এখানেই আছে,
দোকান থেকে যেটা কিনে নিয়ে আসলাম সেগুলো
পেটিতে নেই তো, শুধু তো
ওই ওই ইটের মধ্যে আছে নাকি? ইটের মধ্যে
না, পাটকাঠি আছে, পাটকাঠি।
একটা পাটকাঠি দিয়ে দে।
বসো এখানে।
কমপ্লিট। নটার আগে পুজোতে বসেছিল আর এখন একটা পনেরো বাজে। তো এখন পুজো শেষ হলো, তো আমি এখন রুমে চলে এসেছি। আর সারাদিন উপোস করে অনেকটা কষ্ট হয়ে গেছে। তো এবার এই যে শাড়িটারি এবার চেঞ্জ করে ফেলবো, তারপরে পেট ভোজন করতে হবে। তো চলো এই ভিডিওটা এখানেই আমি শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে কালকের ভিডিওতে। তো টাটা, বাই বাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে একদম ভুলবে না।